আমরা যেটা ভেবেছিলাম সেটাই চলছে প্রবণতা। আমরা মথুরাপুরে বাপি হালদারের ইতিমধ্যে দ্বিতীয় একে গোনার শেষে আমরা পঞ্চাশ হাজার ভোটে এগিয়ে আছি। আমাদের টার্গেট দু লক্ষ পঞ্চান্ন হাজার ভোটে আমরা এগোবো মথুরাপুরে।
একদম। আপনারা
স্বাভাবিক কারণে মমতা বন্দ্যোপাধ্যায়ের আগ্রাসী উন্নয়নের সঙ্গে আমাদের বাপি হালদার যে প্রমাণ করে দিচ্ছে মথুরাপুরের মানুষ যে মমতা বন্দ্যোপাধ্যায় জোড়াফুল তৃণমূল, এই জায়গাতে সকলে এখন বিরাজ করছে, আনন্দের মধ্যে আছে। আমরা তো অবশ্যই অবশ্যই উল্লাসিত এবং পশ্চিমবাংলার আশাপ্রদ রেজাল্ট আমাদের একটা জায়গায় আসছে। আমরা যেটা ভেবেছিলাম সেটাই চলছে প্রবণতা। আমরা মথুরাপুরে বাপি হালদারের ইতিমধ্যে দ্বিতীয় একে গোনার শেষে আমরা পঞ্চাশ হাজার ভোটে এগিয়ে আছি। আমাদের টার্গেট দু লক্ষ পঞ্চান্ন হাজার ভোটে আমরা এগোবো মথুরাপুরে।
একদম। আপনারা।
স্বাভাবিক কারণে মমতা বন্দ্যোপাধ্যায়ের আগ্রাসী উন্নয়নের সঙ্গে আমাদের বাপি হালদার যে প্রমাণ করে দিচ্ছে মথুরাপুরের মানুষ যে মমতা বন্দ্যোপাধ্যায় জোড়াফুল তৃণমূল, এই জায়গাতে সকলে এখন বিরাজ করছে, আনন্দের মধ্যে আছে। আমরা তো অবশ্যই অবশ্যই উল্লাসিত এবং পশ্চিমবাংলার আশাপ্রদ রেজাল্ট আমাদের একটা জায়গায় আসছে।